নমস্কার বন্ধুরা, Padmadir Rannaghar-এ আপনাদের সবাইকে স্বাগত। আজকের পর্বে তৈরি করব বাঙালিদের খুব জনপ্রিয় একটি খাবার, আর সেটা হলো চিংড়ি মাছের মালাইকারি। তবে আজকের রেসিপিটি তৈরি করব একেবারেই কলকাতা স্টাইলে। সাধারণত কলকাতার রেস্টুরেন্টগুলোতে যে পদ্ধতিতে চিংড়ি মাছের মালাইকারি তৈরি করে সেই পদ্ধতিটাই শেয়ার করব আপনাদের সাথে। তাই চলুন দেরি না করে তাড়াতাড়ি রেসিপিতে চলে যাই। মালাইকারি তৈরি করার জন্য আমি একটা কড়াইয়ে আধা কাপ পরিমাণ সর্ষের তেল দিয়ে দেব। আর এই রান্নাটা অবশ্যই সর্ষের তেলেই করতে হবে। এবার তেলটা গরম করে নিতে হবে। তেলটা গরম হয়ে গেলে আমি তেজপাতা দিয়ে দেব 2টি, ডালচিনি দিয়ে দেব 2 টুকরো, এলাচ দিয়ে দেব 5টি, লবঙ্গ দিয়ে দেব 4টে। এবার এগুলোকে কিছুক্ষণ নেড়ে চেড়ে নিতে হবে। আর এর মধ্যে কিন্তু খুব সুন্দর একটা ফ্লেভার চলে আসবে। এবার এর মধ্যে পেঁয়াজ বাটা দিয়ে দেব 1 কাপ পরিমাণ। এবার পেঁয়াজটা 4 থেকে 5 মিনিটের মতো খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে। আর এই সময় গ্যাসের ফ্লেম কিন্তু মিডিয়াম ফ্লেমে থাকবে। এখানে আপনাদের একটা কথা বলে রাখি, মালাইকারির প্রত্যেকটা মশলা কিন্তু আলাদা আলাদা করে খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে। পেঁয়াজটা কষানো হয়ে গেছে, দেখতে পাচ্ছেন কালারটা চেঞ্জ হয়ে গেছে। এবার এর মধ্যে অ্যাড করব টমেটো পেস্ট 1 কাপ পরিমাণ। আর এর সাথে দিয়ে দেব বড় চামচের 1 চামচ আদা রসুন বাটা। এবার আবারও খুব ভালোভাবে নাড়াচাড়া করে মশলাটাকে কষিয়ে নেব আরও 5 মিনিটের মতো। 5 মিনিট পর মশলাটা কিন্তু খুব ভালোভাবে কষানো হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন খুব সুন্দর একটা কালারও চলে এসেছে। আমি আরও একটু নাড়াচাড়া করে দিচ্ছি। এবার এর মধ্যে লঙ্কার গুঁড়ো দিয়ে দেব 1 চামচ পরিমাণ, লবণ দিয়ে দেব হাফ টেবিল চামচ পরিমাণ। তবে আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী বাড়িয়ে কমিয়ে দেবেন। আর এই পর্যায়ে আমি কিন্তু কোনো হলুদের গুঁড়ো ব্যবহার করিনি, আর কেন করিনি সেটা পরে বলে দেব।
এবার আবারও কিছুক্ষণ নাড়াচাড়া করে মশলাটাকে কষিয়ে নিতে হবে। এই পর্যায়ে আমি সামান্য পরিমাণ জল অ্যাড করব, যাতে মশলাটা পুড়ে না যায়। এবার একইভাবে আরও কিছুক্ষণ মশলাটা কষিয়ে নেব। আমি কিন্তু প্রতিটা মশলা দেওয়ার পর বেশ কিছুক্ষণ সময় নিয়ে মশলাগুলোকে কষিয়ে নিচ্ছি। আর মালাইকারির আসল স্বাদটা পেতে হলে অবশ্যই মশলাগুলোকে খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে। এই পর্যায়ে মশলাটা কষানো হয়ে গেছে। আমি আরও 5 মিনিটের মতো কষিয়ে নিয়েছি। এবার আরও কিছুক্ষণ নাড়াচাড়া করে দিতে হবে। এবার এর মধ্যে চিংড়ি মাছ দিয়ে দেব। আমি এখানে 500 গ্রামের মতো মাঝারি সাইজের বাগদা চিংড়ি নিয়েছি। আর আমি বলেছিলাম হলুদ না দেওয়ার কারণটা পরে বলে দেব, কারণ আমি আগেই হাফ চামচের মতো হলুদ দিয়ে মাছগুলোকে মেখে রেখে দিয়েছিলাম, তাই পরবর্তীতে আর আমি হলুদ ব্যবহার করিনি। এবার খুব ভালোভাবে নাড়াচাড়া করে মশলার সাথে মাছগুলোকে মিশিয়ে নিতে হবে। মাছগুলোকে খুব ভালোভাবে মশলার সাথে মিশিয়ে নিয়েছি। এবার এইভাবে অনবরত নাড়তে হবে যতক্ষণ না পর্যন্ত মশলাটা শুকিয়ে মাছের গায়ে গায়ে লেগে যাচ্ছে। এই পর্যায়ে মশলাটা শুকিয়ে একেবারেই মাছের গায়ে গায়ে লেগে গেছে, দেখতেই পাচ্ছেন। এবার এর মধ্যে নারকেলের দুধ অ্যাড করব 2 কাপ পরিমাণ। এবার আবার একটু নেড়ে চেড়ে মিশিয়ে দিচ্ছি। এই পর্যায়ে আমি এখানে অ্যাড করব 1 চামচ চিনি। এখানে একটা কথা বলে রাখি, কলকাতার এই জনপ্রিয় মালাইকারির বিশেষত্ব কিন্তু নারকেলের দুধ আর চিনি, তাই এই দুটি উপকরণ অবশ্যই ব্যবহার করতে হবে। এবার এইভাবে রেখে দেব 10 মিনিটের জন্য। 10 মিনিট পর মাছগুলো কিন্তু অনেকটাই মাখা মাখা হয়ে গেছে। আর এই পুরো সময়টাতে আমি গ্যাসের ফ্লেম কিন্তু মিডিয়াম ফ্লেমে রেখেছিলাম, আর সেই সাথে আমি কিন্তু কোনো ঢাকনাও ব্যবহার করিনি। আরও কিছুক্ষণ নাড়াচাড়া করে দিচ্ছি। এই পর্যায়ে কাঁচা লঙ্কা দিয়ে দেব 4 থেকে 5টা। এবার আরও কিছুক্ষণ নেড়ে চেড়ে এইভাবে রেখে দেব আরও 5 মিনিটের মতো।
5 মিনিট পর মাছের ঝোলটা কিন্তু প্রায় শুকিয়ে গেছে, দেখতেই পারছেন। আর এই পর্যায়ে মাছটা কিন্তু প্রায় রান্না হয়ে গেছে। সবশেষে আমি ঘি দিয়ে দেব 1 চামচ পরিমাণ। কলকাতা স্টাইলে রান্না করতে চাইলে এই ঘিটা কিন্তু ব্যবহার করতেই হবে। আমি আরও একটু নেড়েচেড়ে মিশিয়ে দিচ্ছি। এবার এইভাবে রেখে দেব আরও 2 মিনিটের মতো। 2 মিনিট পর চিংড়ি মাছের মালাইকারিটা কিন্তু একেবারেই রেডি। আর এর থেকে বেশি কিন্তু ঝোলটা শুকিয়ে নেওয়া যাবে না। এবার নামিয়ে গরম গরম পরিবেশন করে নেব। রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক দিয়ে দেবেন। আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।